নদীর পাড় থেকে উদ্ধার একাধিক রহস্যজনক মুখ বন্ধ করা সাদা বস্তা। ঘটনাস্থলে পুলিশ, বস্তা খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। এমনই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের জনার্দনপুর এলাকায়। কংসাবতী নদীর পাড় লাগোয়া উদ্ধার হয়েছে বস্তাগুলি। জানা গিয়েছে, এলাকার মানুষজন কংসাবতী নদীর পাড় লাগোয়া কিছু মুখ বন্ধ করা সাদা বস্তা লক্ষ্য করেন। কোথা থেকে এতগুলি মুখ বন্ধ করা সাদা বস্তা আসলো, বস্তার ভিতর কি বা আছে, আতঙ্কে গ্রামবাসীরা খবর দেন দাসপুর থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় দাসপুর থানার পুলিশ। পুলিশ এসে নদীর পাড় থেকে মুখ বন্ধ করা বস্তাগুলিকে উদ্ধার করে। বস্তার মুখ খুলতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। বস্তার ভিতরে একের পর এক বেরিয়ে আসছে ওষুধ। জানা গেছে এগুলো কফ সিরাপ। ওষুধগুলি বন্ধ করে দেওয়া হয়েছে, তারপরেও এই ওষুধগুলো আসছে কোথা থেকে? সমস্ত ঘটনার তদন্ত শুরু করছে দাসপুর থানার পুলিশ।
ইতিমধ্যেই ঘটনার প্রাথমিক তদন্ত শুরু করেছে দাসপুর থানার পুলিশ। এই মুহূর্তে পুলিশের গাড়ি কিন্তু ঘটনাস্থলে উপস্থিত এবং শুরু হয়েছে প্রাথমিক তদন্ত। কোথা থেকে কীভাবে এই ওষুধের বস্তা ভর্তি এই বস্তাগুলি আসলো সেগুলি কিন্তু প্রাথমিক।
না, এটা রাতিতে ফেলেছে, এরকম দিন আর দিন দিন ভাগে নয়, রাতের ভাগে।
চলে আসো, মহিলাদের বাইন্ড চলে আসো।
হুম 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 লাইভ কাটছো?
হ্যাঁ, কেটে দিচ্ছি।
এক মিনিট দাঁড়া, এই পুলিশের ভিডিওটা করে।
বলে দিচ্ছি তো। দেখো, যেসব জায়গার নাম জানি না, ফট করে বললে তো একটু হবে। ঠিক আছে সন্তু, তুমি ভিডিও করো, তোমার লাইভের মতো করে করো, পরে হরে হজবর হলে তোমার তুলে দেবো।
হুম।
তোমার
আর আমার তো নব্বই নব্বই পার্সেন্ট
যা হয়েছে হয়েছে, লাইভ করা ও তাড়াহুড়ো করলে এরকম হবে।
চললুম।
ঠিক আছে,
কি বলছি?
জানি না কী হবে, কখন আসবে, কী বৃত্তান্ত জানি না।
বেশি বেশিরভাগ দেখা যাচ্ছে ফেন্সিডিল যে সিরাপ, কফ সিরাপ, বলতে পারবো না কী সিরাপ। এবার আমরা আমরা নেবেন
না, এটা করা যাবে না।
এটা আমাদের একটা ছবি লাও তো, এদিকে ঘুর, এদিকে ঘুর।
শুনেই আমরা ছুটে আসছি যে কী ব্যাপারটা, এখানে গিয়ে দেখি তাহলে জিনিসটা।
কি দেখছেন,
দেখছি তো শুধু ওষুধের বস্তা পড়ে আছে, বস্তার উপরে বস্তা লাটানো হয়ে পড়ে আছে, আর অন্য কিছু তো দেখতে পাচ্ছি না।
কি মনে হচ্ছে কি আপনাদের এই ঘটনা?
আমি এটাও কিছু বলতে পারবো না, কারণ কী ঘটনা, কী কারণে ফেলে গেছে, কে ফেলে গেছে সেটা কী করে বলবো।
আপনারা এই ঘটনা দেখে হতবাক?
হ্যাঁ হ্যাঁ, কোনো দিন এইসব জিনিস ঘটেনি এই গ্রামে, হঠাৎ করে ঘটে গেছে, এটা তো একটা অবাকই লাগে।
এখন কি পুলিশ এসেছে ঘটনাস্থলে?
হ্যাঁ, এসেছি।
কী নাম আপনার?
আমার নাম করুণা জানা, জনার্দনপুর।
বাড়ি?